মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। বাবা, চুলের এই সামনেগুলো কি অবস্থা হয়ে গেছে। চলো, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। রোদ্দুর উঠেছে হালকা, গাছপালাগুলো পুরো স্থির। এই যে ফুল ফুটেছে, জবা ফুল। চা ফুটছে, সেঁকে নেবো। চা নিয়ে চলে এসেছি, তার সঙ্গে বিস্কুট। পেটটা খুব মানে ব্যথা ব্যথা হচ্ছে সকাল থেকে, পেটটা ভারও হয়ে রয়েছে, শরীরটা ভালো লাগছে না। বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটু পেঁপে ভাতে দিয়ে দিয়েছি, এই যে, আর ঢ্যাঁড়স ভাতে দেবো। ঢ্যাঁড়সগুলোকে গোটা গোটা মাথার পেছন কেটে দিয়ে দিলাম। ভাত হয়ে গেলে নামিয়ে। এখন তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙেগুলো দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন, একটু হলুদ দিয়ে দিলাম। এখন ভাত নিয়ে চলে এসেছি, খেতে বসে গেছি। পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে আর ঝিঙে একটু ঝাল ঝাল করে চচ্চড়ি মতো। ডিনার রেডি করছি, তিনটে রুটি করব, আর এই যে বেগুন কেটে রেখেছি, বেগুনটাকে ভাজবো, আর ঘুগনি আছে। বেগুন দুটো ভেজে নিচ্ছি, একটু নুন দিলাম, আর কিছু দিইনি, শুধু একটু নুন দিয়ে ভেজে নেব। রুটি তিনটে, ঘুগনি আর বেগুন ভাজা টেবিলে নিয়ে চলে এলাম। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সব বন্ধুদের গুড নাইট, ভালো থেকো। আবার কালকে সকালে মর্নিংয়ে।